মন্দিরে না আসলে আমি থাকতে পারি না, আমার খুব কষ্ট হয়।
খুব ভালো লেগেছে, মনে হয় এখানে থেকেই যাই, আর বাড়ি যাবো না। আমার তো খুব ভালো লাগছে। আমরা হাওড়া দাসনগর থেকে এসেছি, আমি এটা দুবার এলো, এই খুব ভালো লাগছে।
তো বলো, আজকে বাৎসরিক পুজো মায়ের মন্দিরে এসে তোমার কেমন লাগছে?
আমার দারুণ লাগছে, আজকে মায়ের মন্দিরে এসে ভীষণ ভালো লাগছে আমার।
কৃষ্ণকালী মা আছে, আমার বন্ধু বউ বলে না, মা জাগ্রত মা আছে।
তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো, আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে বাৎসরিক পুজোর দিন গেছিলাম। তো কিছু ভক্তদেরকে যে জিজ্ঞাসা করব যে তাদের এই বাৎসরিক পুজোতে মায়ের মন্দিরে এসে কেমন লাগছে এবং কে কোনখান থেকে এসেছে আর মায়ের যে প্রসাদ বিতরণ হচ্ছে সেই প্রসাদ খেয়ে তাদের কেমন লাগছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে আছো, তোমাদেরকে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বাবা আজকে দেড় মাস আগে, হ্যাঁ, আমার কিছুই নেই, আমি খুব গরিব। আজ মায়ের মন্দিরে এসে আমার দুটো
মায়ের মন্দিরে এসে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে বাবা।
কখন এসেছিলে মায়ের মন্দির তুমি?
আমি সকাল ছটায় এসেছি। সকাল ছটায় হ্যাঁ, সকাল ছটায় এসেছি বাবা।
তোমাকে আমি সকালবেলায় দেখলাম কীর্তন হচ্ছিল, হরিনাম সংকীর্তন, তুমি বাহু তুলে খুব সুন্দর নাচ করছিলে।
হ্যাঁ, খুব ভালো, হ্যাঁ খুব ভালো লাগে বাবা। আমার মন্দিরে না আসলে আমি থাকতে পারি না, আমার খুব কষ্ট হয়।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে বেগুট। আমার বাড়ি বেগুট। আমি মন্দিরে না আসলে থাকতে পারি না, আমার খুব কষ্ট হয়। কিন্তু আমি মায়ের মন্দিরে এসে সব কিছু পেয়েছি, সব কিছু পেয়েছি আমি সব।
পেয়েছো মায়ের প্রসাদ? পেয়েছো?
হ্যাঁ খেয়েছি, সব কিছু পেয়েছি মায়ের মন্দিরে এসে আমি সুখ শান্তি সব পেয়েছি।
পেয়েছো? তো যারা এখনো মায়ের মন্দির আসেনি তাদের জন্য কিছু বলো।
হ্যাঁ, তারা আসবে, তারা ভালো হবে, তারা যে কোনো রোগের জন্য আসবে, তারা ভালো হবে, সব হবে বাবা।
তো আজকে তো মায়ের বাৎসরিক পুজো, তো মায়ের বাৎসরিক পুজো এসে তোমার কেমন লাগছে?
মায়ের বাৎসরিক পুজো এসে আমার ভালো লাগছে। আমার এই এখানে বাড়ি, বর্ধমানেই বাড়ি। আমি কোনোদিন মায়ের দর্শন পাইনি, বা আমি কোনোদিন মাকে মনে মনে একশো আটবার করে জপ করি, দিন রাত মায়ের নাম করি। আমার জীবন পুরো একদম বৃথা হয়ে গেছিলো। আস্তে আস্তে করে আমার জীবন স্বাভাবিক হচ্ছে। আমি নাম জপ করে যা পেয়েছি, আমি বর্ধমানের ছেলে হয়ে মাকে দর্শন পাইনি, আজকে মাকে দর্শন করতে এসেছি। যেহেতু মায়ের প্রতি আজকে আমি আরো এসেছি, আমার এখনো অনেক কিছু যেগুলো যেগুলো বলা আছে, পাওয়া আছে, বা আমি এখন সব সম্পূর্ণ ইয়ে হয়নি, আস্তে আস্তে করে আমার সব রিকভারি হচ্ছে।
কখন এসেছিলে মায়ের মন্দির?
ও দু ঘন্টা হয়ে গেছে।
আর মায়ের মন্দিরে বাৎসরিক পুজোতে এসেছে, কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে, প্রথমবার আসলাম রানাঘাট থেকে।
তো কি মনস্কামনা নিয়ে এসেছিলে মায়ের কাছে?
সেটা মনে মনেই থাকে আমার।
ঠিক আছে।
এখানে ভেবেছিলাম ফাঁকা থাকবে, মানে অতটা ভিড় হবে না, কিন্তু আজকে দেখি প্রচুর ভিড়, প্রচুর ভক্তরা এসেছে সবাই।
আর মায়ের যে অমৃত প্রসাদ দিচ্ছে, সেই প্রসাদ খেয়েছো তুমি?
হ্যাঁ, খেয়েছি।
তো যারা এখনো আসেনি তাদের নিয়ে কিছু বলো।
আমি বলবো সবাই আসো, মানে কোনো মনস্কামনা থাকুক আর না থাকুক, মায়ের টানে সবাই চলে আসবে এমনি।
আজকে বাৎসরিক পুজো, মায়ের মন্দিরে এসে তোমার কেমন লাগছে?
আমার দারুণ লাগছে আজকে মায়ের মন্দিরে এসে, ভীষণ ভালো লাগছে আমার।
আর মায়ের মন্দির তুমি কখন এসেছিলে?
আমি আজকে আজকে আমি এসেছি তাও নটা থেকে সাড়ে নটা, নটা দশে।
হ্যাঁ, আর মায়ের প্রসাদ খেয়েছো?
না, এখনো খাইনি, খাবো।
তো ভক্তদের জন্য কিছু বলো। মায়ের জন্য
ভক্তদের বলবো মায়ের উপর বিশ্বাস রাখুন, মাকে মায়ের নাম জপ করুন একশো আট বার, জবা ফুল খান, আর বিশ্বাস সবার আগে বিশ্বাস রাখুন মায়ের ওপর, দেখবেন অনেক কৃপা পাবেন মায়ের কাছ থেকে। এবং কারুর কোনো কথায় কান্না দিয়ে নিজে বিশ্বাস করুন আগে মাকে, তারপর সবকিছু।
সোমবার দিনকে মা কোনো কাজকর্ম কিছু করে না। আজকে রবিবার দিনকে আজকে বাৎসরিক পুজোটা মায়ের হয়ে গেল, ভোগও পাওয়া গেল। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে, সকলেরই মনস্কামনা পূর্ণ হয়েছে শুধু মন্ত্র জপ করে, শুধু মায়ের নাম জপ করে সকলের কিছু ভালো হয়েছে।
মায়ের নাম জপ করে একটু। ধন্যবাদ। আজকে বাৎসরিক পুজোতে মায়ের মন্দিরে এসেছো, কেমন লাগছে?
আমার তো ভালো লাগছেই, যা যারাই আসবে তাদেরই ভালো লাগবে, শুধু আমার।
তো মায়ের মন্দিরে প্রথমবার না আগেও এসেছো?
এটা নিয়ে সাতবার আমি এলাম।
সাতবার এসেছো।
হ্যাঁ, সাতবার এসে সকলকে নিয়ে এসেছি, অনেক অনেক, যাকে মনে করি তাকেই নিয়ে আসি, যাকে বলি আসতে চায় তাকে নিয়ে আসি।
আর মায়ের প্রসাদ খেলে?
হ্যাঁ, একবার ছেড়ে দুবার খেয়েছি।
দুবার খেয়েছো।
হ্যাঁ,
তো যারা এখনো আসেনি তাদের নিয়ে তাদের জন্য কিছু বলো।
যারা আসেনি তারা মিস করবে এই জিনিসটা। এই যে আজকের দিনটা, যে এত সুন্দর দিনটা, সকলে ভেবেছে যে গরমে রোদ্দুরে মানে যেতে পারবো কি না পারবো, কিন্তু এমনই মায়ের মানে এ যে তাতে সকলেকেই আসতে পারতে পারতো আর কি, ইচ্ছা করলে।
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে, মনে হয় এখানে থেকেই যাই, আর বাড়ি যাবো না।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে।
আমার তো খুব ভালো লাগছে।
এখানে মানে ভীষণ ভালো লাগছে, এরম ভালো লাগছে এই প্রথম আর কি উৎসবে এই প্রথম এলাম, এত ভালো লেগেছে।
আমরা হাওড়া দাসনগর থেকে এসেছি, আমি এটা নিয়ে দুবার এলো, খুব ভালো লাগছে। এত চমৎকার, এত সুন্দর দেখিনি।
আমি এটা আগে থাকতেই টার্গেট করেছিলাম যে এই উৎসবের দিন আমি যাবো।
নেচেছি আমরা, আমরা নেচেছি।
মাকে রোজ জানাতাম যে মা আমি তোমার কাছে জানাই উৎসবের দিন আমি যেতে পারি। এটা আমার মানে মানে আত্মার এ ছিল মায়ের সঙ্গে, মনের ইচ্ছা মানে সব মা হাত দেবে মাথায়, সেটাও পূরণ হয়েছে।
মানে মনের ইচ্ছা পূরণ হয়েছে।
আমি ইচ্ছা করে মায়ের প্রসাদ নিয়ে এসেছি, মাকে মনের ইচ্ছায় মাকে চাঁদমালা করে এনে মাকে পরানোর জন্য প্রত্যেকটা একটা করে আমি চাঁদমালা নিজে হাতে তৈরি করি, মায়ের মায়ের ফুলের মালা তৈরি করি, মানে আমি যা করি নিজস্ব নিজে করে আমি মাকে মানে দিই। আজকে যে মায়ের যে পরমান্ন করেছি সেটাও নিজে হাতে ভোর তিনটে থেকে উঠে আমি মায়ের ভোগ করে সেই হাওড়া দাসনগর থেকে আমি আসছি, আর এসে আমি মায়ের ভোগ নিবেদন করেছি, মায়ের চাঁদমালা নিবেদন করেছি, মায়ের কাঠ মানে ভোমের কাঠ, ভোমের ঘি সব মাকে নিবেদন করেছি, যাতে আমার জীবনটা যেন সকলের জীবন বা প্লাস আমার জীবন, আমার ফ্যামিলি, সমস্ত ফ্যামিলির জীবন যাতে সার্থক হয়। আজকের দিনটার জন্য খুবই ভালো।
জয় কৃষ্ণ কালী।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মায়ের মন্দিরে প্রথমবার এলে না আগেও এসেছিলে?
আমি নেই নেই করে দশ আট দশ বার হয়ে গেছে। যখন নন্দনকাননে ছিল ওখানে আসতাম, ওখান থেকে আসার পর যাই হোক আমি খুবই ইয়ে ছিলাম, তার থেকে এখন আমার বাবা আছি। তারপরে ওখানে ঝামেলা
তো আজকে বাৎসরিক পুজোতে মায়ের মন্দিরে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগে?
মায়ের মন্দির আমি মাসে একবার করে আসবো।
মানে মাসে একবার আসোই তুমি?
হ্যাঁ, এটা আমার ইয়ে আছে, মায়ের আশীর্বাদে আমার যে এত চলন্ত, এত জাগ্রত মা, যে কি বলবো। মঙ্গলা মা আমাকে চেনে।
মানে কিছু বললে সেটা কম পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু বলবো, মঙ্গলা মা আমাকে যাই হোক খুবই চেনে, খুবই ভালো আমাকে দেখে।
তো যারা এখনো মায়ের মন্দির আসে নাই তাদের জন্য কিছু বলো।
যারা মায়ের মন্দিরে আসেনি বা যারা বিশ্বাস করছে না, আমি তাদের হাত জোর করে বলবো তারা আসুন, এসে একবার মায়ের নাম জপ করুন, দেখবেন ঘরে আমার বন্ধু বান্ধবরা মায়ের নাম জপ করে ঘরে বসে কিডনি পাথরের সঙ্গে ঠিক হয়ে গেছে। হসপিটালে নিয়ে যেতে হয়তো বলছে কিছু আর নিতে বাড়ি নিয়ে যায়, এ মায়ের নাম জপ করে, জপ করতে করতে অনেক মিরাক্কেল আছে। এটা আমার ক্ষেত্রে বলে, আমার বন্ধু বান্ধব যাকে যাকে বলি তারাই এসব নিয়ে খুব ফেভার করেছে যে না কিছুখানে মা আছে। আমার বন্ধু বউ বলে না মা জাগ্রত মা আছে, মায়ের নাম জপ করলে একটা কিছু হয়েছে না, কেউ খালি হাতে আসলে পেয়ে আসে, হ্যাঁ ফল পাওয়া যায়, খালি হাতে আসলে ভরা হাতে নিয়ে।
মা আছে তাহলে, মানে মায়ের নাম জপ করলে ফল পাওয়া যায়।
এটা আমার নিজে, আমি নিজে ব্যক্তিগত, কেন আমার ব্যবসা খুবই ডাউন ছিল। তারপর যাই হোক এইখানে ফার্স্ট আসার পর মা আসার যা তোর হবে বেটা, এই করতে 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 আজকে আট দশ বার হয়ে গেছে। আমার যা সমর্থ আমরা এসে দিয়ে আমি ইছাপুর, ইছাপুর, ইছাপুর থেকে এসেছি।
তুমি কোথা থেকে আসছো?
এই এলাকা আমি গেছি, আমার বন্ধু বন্ধু বউ তারা সবাই এসেছে, তারা হাতে নাতে ফল পেয়েছে, সুযোগ পেয়েছে, এই খুব জাগ্রত মা আছে।
তো আজকে যে এই মায়ের মন্দিরে এসেছো, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো মায়ের মন্দিরে প্রথম এলে না আগে?
এই প্রথম এলাম, ফোনে দেখছিলাম।
অনেক ভিডিও দেখে এসেছিলে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে হাওড়া উদয়নপুর।
হাওড়াতে।
হ্যাঁ,
তো তুমি কি মনস্কামনা নিয়ে এসেছো?
আমি আইছি সুস্থ, একটু শরীর খারাপ, সুস্থ।
তো যারা এখনো আসেনি তাদের নিয়ে কিছু বলো।
হ্যাঁ, তারও আজ যেন আসে, সুস্থ হচ্ছে মানুষ, দেখলাম খুবই ভালো।
মানুষ সুস্থ হচ্ছে মায়ের নাম জপ করে সুস্থ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ সুস্থ।
তো তুমি সব বলতে চাইছো যে সবাই যেন মায়ের মন্দিরে আসে।
হ্যাঁ আসুন।
তো জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।